The fielding hasn't been up to the mark as well, but the crowd has come in.
লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে তিন শূন্য ব্যবধানে হোয়াইটওয়াশ হল বাংলাদেশ। শেষ ম্যাচে একশো ছিয়ানব্বই রানের বড় সংগ্রহ গড়েও জয় অধরাই থাকল। মোহাম্মদ হারিসের জড়ো ব্যাটিংয়ে সহজেই সাত উইকেটে ম্যাচ জিতে নেয় পাকিস্তান। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে অধিনায়ক লিটন দাস জানান, ব্যাটিং নিয়ে তিনি সন্তুষ্ট হলেও সিরিজ হারার মূল কারণ বোলিং ও ফিল্ডিং ব্যর্থতা। তিনি বলেন, আমরা শেষ দুই ম্যাচ ভালো বোলিং করিনি, ফিল্ডিংও ঠিকঠাক হয়নি, তবে এই উইকেটে ব্যাটিং ভালো হয়েছে। ইমন আর তানজিদ দারুণ শুরু এনে দিয়েছে। বেশিরভাগ ব্যাটারই দায়িত্ব নিয়ে খেলেছে। বলারদের প্রতি বার্তা দিয়ে লিটন যোগ করেন, উইকেট ভালো ছিল, কিন্তু আমাদের শিখতে হবে কিভাবে ভিন্ন ধরনের ব্যাটসম্যানদের বিপক্ষে বোলিং করতে হয়। এছাড়া স্টেডিয়ামে উপস্থিত বাংলাদেশি দর্শকদের প্রতিও দুঃখ প্রকাশ করেছেন লিটন। গ্যালারির crowd অসাধারণ ছিল, দুই দলকেই তারা সমর্থন করেছে।
The fielding hasn't been up to the mark as well, but the crowd has come in.
বাংলাদেশের ভক্তদের কাছে আমি দুঃখিত, আমরা একটি ম্যাচও জিততে পারিনি, তবে আশা করি আমরা ঘুরে দাঁড়াতে পারব।
Driven through extra cover, so make that four in a row.
শেষ ম্যাচে তামিম ও ইমন মিলে একশো দশ রানের ওপেনিং জুটি গড়লেও তা জয়ের জন্য যথেষ্ট হয়নি।
So Pakistan to win the series three zero, they need a hundred ninety-seven, and that.
বাংলাদেশের record score ছাপিয়ে জয় তুলে নেয় পাকিস্তান।